ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। রব্বে কারীম বলেন, সময়ের কসম করছি আমি, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত। কিন্তু আল্লাহর মায়া দয়া বেশি হওয়ার কারণে চারটা অপশন আমাদের জন্য রাখছে। যদি কোনো বুদ্ধিমান ব্যক্তি হয় তাহলে এই চারটা আপনার মধ্যে আছে কিনা এটা মিলানো দরকার। কথা হয় না? এক চারটা কাজ আপনি আমার মধ্যে যদি তাকে কন্টিনিউ চলে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব না। যুবক ভাইরা আমার, এক নাম্বার হলো ঈমান। আর ঈমানদারের উপরে মসিবত আসে। ঈমানদারের উপরে ঈমান যদি আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই আপনি পরীক্ষার সম্মুখীন হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ আল্লাহ একজন মুমিনকেও পরীক্ষা ছাড়া কবরে নেয় নাই, পরীক্ষা আপনাকে দিতেই হবে। কোনো সময় আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়া পরীক্ষা করবে, কোনো সময় আপনাকে পথের ভিখারি বানাইয়াও পরীক্ষা করবে, কোনো সময় চেয়ারে বসাইয়া পরীক্ষা করবে, ক্ষমতা দিয়াও পরীক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পরীক্ষা ছাড়া মুমিনকে জান্নাত দেই না। বারবার বলছি, পৃথিবীটা হলো পরীক্ষার হল, পরীক্ষার হল। পরীক্ষায় ঢুকলাম কোন সময়? বলে যেদিন থেকে বালেগ হইছি সেদিন থেকে পরীক্ষার হলে ঢুকছি, আর মালাকুল মাউত আজরাইল আসার আগ পর্যন্ত পরীক্ষা চলতেই থাকবে। পরীক্ষার হলের ভিতরে কিন্তু এখনো আমাদের পরীক্ষা চলতেছে, অথচ আমাদের খবর নাই। যেদিন মালাকুল মাউত আজরাইল আসবে সেদিন আমাদের পরীক্ষা শেষ। চাইলেও আর একটা সেকেন্ড আপনাকে থাকতে দিবে না। তাহলে সময় খুব কম। আল্লাহ বলে, বান্দারে, অনর্থক পাঠাই নাই, অনর্থক পাঠাই নাই, অকারণে পাঠাই নাই, আমি পাঠাইছি গোলামির জন্য। আর গোলামি করতে গিয়া আমি আল্লাহ তোমারে বিভিন্ন ভাবে পরীক্ষা করব। এমন কোন একজন মুমিন নাই পরীক্ষা করে নাই, এমন কি নবী রাসূলগণকেও আল্লাহ পরীক্ষা করছে। কথা হয় না? এক নবী রাসূলগণকেও আল্লাহ পরীক্ষা করছে, যেই নবীদের কোনো গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীরা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। তাহলে নবীদের গুনাহ নাই, এরপরও নবীরা কি আল্লাহ ছাড়ছে? কথা হয় না? সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা করছে, যেই নবীদের কোনো গুনাহ নাই তাদেরকেও পরীক্ষা করছে। আল্লাহ কোন নবীরে বাদশাহী দিছে, দিয়া পরীক্ষা করছে। কোন নবীর আল্লাহ অসুস্থতা দিয়া পরীক্ষা করছে, ক্ষমতা দিয়া পরীক্ষা করছে, আবার একেবারে দরিদ্রতা দিয়াও পরীক্ষা করছে। তার মানে পরীক্ষা আমাদেরও আসবে। কেউ যদি ক্ষমতা পায় তাহলে এই ক্ষমতায় বৈশা আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। কথা হয় না? আপনারা কি বিরক্ত লাগতেছে? বিরক্ত তো আমার লাগতেছে, আপনারা লাগতো করে লড়াচড়া করেন, লড়াচড়া করেন না। গিচ্ছা কাহিনী কইলে আবার বসে থাকলে না, ওই কাল্পনিক গল্প কইলে পাবলিক মজা পায়। ইটি তো আমি পারতাম না, একটু মনোযোগ দিয়ে বইয়া শুনতেই বানাইলে কি করবে? বেটে বলো আজকে হইছে না, ছক্কা সাইড কেমনে মারবে? আমারই হয়েছে না আজকে মন মতো। আল্লাহর হস্তে লইরিন না, বইয়ে তখন আপনারা কি খারাপ লাগতেছে? যুবক ভাই, দিলের কান লাগায় কথাগুলি শুনেন। হয়তো বা আজকের এই মাহফিলে রব্বে কারিম আমাদের কপালে হেদায়েত রাখতেও পারে। কথা কয় না? হেদায়েত কি আসমান থেকে লাইমা দিব না আল্লাহর কাছে চাইতে হইব? হেদায়েত আল্লাহ আসমান থেকে লাইমা দেয় না, আল্লাহর কাছে হেদায়েত চাইতে হয়। আবার অনেক মানুষ হেদায়েতের জন্য ভিক্ষা চায়। আল্লাহ বলেন এমন লোক আছে আমি আল্লাহর কাছে প্রতিদিন হেদায়েতের ভিক্ষা চাই। হেদায়েত এমন একটা জিনিস, এটা আল্লাহর পক্ষ থেকে আসে, বান্দার কোনো ক্ষমতা নাই, নবীর কাছেও নাই। নবীর কাছে থাকলে সর্বপ্রথম হেদায়েত দিত আবু তালেব রে। কথা কয় না? আবু তালেব যেদিন দুনিয়ার থেকে বিদায় হবে সেদিন নবী কিন্তু পাশে বৈশা চোখের পানি ছাড়ছাড় হয়, আল্লাহ বাবার আদর পাই নাই, চাচা কলিজা দিয়া মহব্বত করছে, নিজে না খাইয়া আমি নবীর মুখে খাবার তুলে দিছি, সেই চাচা আমার চোখের সামনে বেঈমান হইয়া মারা যাবে। নবী যখন কান্দে আল্লাহ আয়াত নাজিল করে বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা লা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ কয়, আপনার কান্দেন, আপনার আপন চাচা হোক, কলিজার টুকরা হোক, কিন্তু আপনারা তো হেদায়েতের মালিক বানায় পাঠাইছি। বলেন নবীর কি হেদায়েতের মালিক বানায় পাঠাইছি? আপনাকে হেদায়েতের মালিক বানায় পাঠাই নাই, আপনাকে পাঠাইছি হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়ার জন্য, ওয়াজ করার জন্য আপনি করছেন, বাকি সিদ্ধান্ত আমি আল্লাহ। আপনারা মাহফিল আসছেন বলছেন, আমার দায়িত্ব হইল ওয়াজ করা, আমি ওয়াজ করব, কিন্তু আপনি যদি নিজে নিজে অনুতপ্ত হন, আল্লাহ বলেন হেদায়েতের মালিক আমি, কারণ প্রত্যেকটা মানুষের কলবের খবর জানে কে? কোন নিয়তে বলছেন, কেন বলছেন জানে কে? যদি মনে থাকে আল্লাহ আসছি নিজের পরিবর্তন করার জন্য, তাহলে অবশ্যই হেদায়েত লইয়া বাড়ি যাবেন ইনশাআল্লাহ। অন্য কোনো উদ্দেশ্য আছে?